তুলে বলেন না কেন, ঠিক কি না? তাকে তো জাহান্নামের আগুনে জ্বলবে না, কিসের আজরাইলের থাবা? আজরাইল তো এসে সালাম দিবে, কবরের মাটি তো গালিচা বিছাইয়া দিবে, ভালো ভালো আচরণ করবে, আসলে ময়দানে আরশের নিচে প্রেমিকের জায়গা হয়ে যাবে।
আমার মরণে কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের আমি জানিলাম গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি। যারা বুঝবেন এই গজলটার ভিতরে আধা ঘন্টার ওয়াজ বুঝবেন, সময় যেহেতু অল্প আমি সময় বেঁধে কথা বলি। চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, চন্দুতে বা ইন্দানি চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, ব্যাখ্যা করতে পারতাম না। হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের। একটু হাত তুলে আল্লাহর হাতটা দেখাই দেন না। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ কতদিন বাকি আমার মরণে কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। এক একটা জবান বন্ধ রাখবেন না রে, জবানটা খুইলা উঁচু কণ্ঠে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার যুবক ভাইয়েরা রে, ও দুলালপুরের বাবা, ও হোমনা গাগুটিয়া মাধবপুরের বাবা, আমি সংক্ষেপে বলে দিয়ে যাই, জবানটা উঁচু করে বলেন না হায়াতের মালিককে। হায়রে, এমন হতে পারে আজকের মাহফিলটার উসিলাই আমাদের সবার জীবনের গুনাহ মাফ হইতে পারে কি পারে না? আর জবান খুলে বলো পারে কি পারে না? এ আমার বন্ধু, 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 সর্বশেষ যেই মানুষটা জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে যাবে, ওই মানুষটা জান্নাত আর জাহান্নামের মাঝখানে দাঁড়ায়া থাকবো। হোমনাতে এই ওয়াজ আমি জীবনও করি নাই, আজকে প্রথম। মারহাবা বলো, আর জোরে কোনা মারহাবা। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে এমন একটা লোক দাঁড়ায় থাকবে, যেই লোকটা সবার পরে জান্নাতে ঢুকবে। আল্লাহরে ডাক দিয়া বলবে, আল্লাহ এমন একটা জায়গায় তুমি আমাকে দাঁড় করাইছো যেই জায়গার ভিতরে জাহান্নামের হাওয়া এসে আমার গালের মধ্যে লাগতেছে। এমন একটা জায়গায় তুমি আমার দাঁড় করাইছো, জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর, দুনিয়ার আগুন যত গরম, জাহান্নামের হাওয়া তার চাইতে সত্তর গুণ গরম। কেমনে থাকবেন? শীতের দিনে মাথা রৌদ্র লাগতেছে। অনেকে বলতেছেন, অনেকে বলতেছেন, ও বন্ধু, অনেকে বলতেছেন রৌদ্র বড় তাপ লাগতেছে, সহ্য হয় না। এর চাইতে কঠিন গুণ গরম অপেক্ষা করতেছে হাসরের ময়দানে। কথা কোন ঠিক কিনা?
ওই বান্দা ডাক দিয়া বলবে, আল্লাহ আমার সহ্য হয় না, আমি এখানে দাঁড়াইছি, পিছন দিক দিয়ে আগুন, ডানে আগুন, বামে আগুনের তাপ আমার গায়ে লাগতেছে, যদিও শরীরে জাহান্নামের আগুনের তাপ লাগতেছে, আমার চোখটা জান্নাতের দরজা বরাবর পড়ে আছে। আল্লাহ আপনার কি মনে চায় না এই জাহান্নামের তাপটা আমার থেকে উঠায় নেওয়ার জন্য? আল্লাহ ডাক দিয়া বলে, হ্যাঁ বান্দা ঠিক আছে, তুমি যেহেতু আমার কাছে চাইছো জাহান্নামের আগুনের তাপটা কমায়া দিতে, আমি জাহান্নামের তাপটা উঠাইয়া নিলাম, আর কিছু চাইবানি? কয় না। যেই মাত্র জাহান্নামের আগুনের তাপটা উঠাইয়া নিছে, ওই বান্দা ডাক দিয়ে বলে, আল্লাহ আমার চোখের সামনে জান্নাতের দরজা দেখা যায়, আমার মন চাইতেছে একটু দরজার সামনে যাইয়া দাঁড়াইতাম। কয় আর কিছু চাইবানি? সুবহানাল্লাহ বলতেন না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে? আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে? বান্দাকে করে না আমারটা, তাইলে আপনি একটু অপেক্ষা করেন, আমরা সে ঠিক মতো মাইকটা ছাড়বো, একটু হিসাব মিলিয়ে ছাড়বো। মারহাবা কর। এতগুলা লোক দেখে কি হুট করে মাইক ছেড়ে দেওয়া যায়? আর এতক্ষণ আপনার কষ্ট করে বসে আসছেন, আমি তো আপনাদেরকে ধন্যবাদ জানাই। তবে একটি কথা বলবো, যে ওয়াজটা ধরেছি ফিনিশিং দিয়ে যাবেন, আল্লাহ বাকি না নগদ তোলেন, হ্যাঁ সাইরা দেন, কিছু ছাত্র ছেড়ে দেন, যেন সবাই যেন দশ টাকা বিশ টাকা একশো টাকা করে শরীক হয়ে যায়। যান নগদ দিয়ে দেন, বাকি দরকার নাই, বাকিটা একদিন রাত্রে আসলে করবো, আজকে না। মা ছাত্ররা একটু যান, চুপি চুপি যান, সবাই না, একটু অল্প অল্প যান। আর আপনার একটু আওয়াজ করে আমার সাথে সাথে নবীর মহব্বত
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, বলুন সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি।
মা বোনরা দিয়ে, মা বোনরা দিয়ে, ভুলিনি ভুলবো না, না সব ভুলিব।
সুন্নিরা তো শান গাওয়ার পাগল, কথা কোন ঠিক কিনা? জিকির হবে না একটু ইনশাল্লাহ, সবাই মহাবত।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সোনার মদিনা, প্রাণের মদিনা, সোনার মদিনা, প্রাণের। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আর সে মোয়াল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে মোয়াল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরে তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে সব বলিব মাই বলতে পারি না। বলুন সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। Golden Madina, oh my sweet Madina, golden Madina, oh my sweet Madina, I cannot forget you dear Madina, I cannot forget you dear Madina. জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহ ডাক মনে আসেনি বাবা, ওয়াজটা মনে আসেনি? হ্যাঁ, আল্লাহ ডাক দিতে, বান্দা তুমি না বলছো আমার কাছে কিছু চাইবা না রে অকৃতজ্ঞ। আল্লাহর কাছে বান্দা ডাক দিয়ে বলে, মাবুদ আমি আর কিছু চাইবো না, আমার দরজা পর্যন্ত নিয়ে যাও। ও বন্ধু বন্ধুরি, এবার আমার আল্লাহ ওই বান্দার দরজা পর্যন্ত নিয়ে যাবে। যাওয়ার পরে যাইয়া দেখবে দরজাটা খোলা হয়ে গেছে। যেই মাত্র খোলা হয়ে গেছে, ওই বান্দা তাকায়া দেখতেছে ভিতরে জান্নাতের নাচ নিয়ামত দেখা যায়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
ওই বান্দা জান্নাতের গেটে যাইয়া যেই মাত্র জান্নাতের ভিতরে নাজ নিয়ামতটা দেখেছেন, দেখার পরে আর মন মানে না রে। আল্লাহরে ডাক দিয়ে কি আল্লাহ, দরজার মধ্যে দাঁড়াইয়া ভিতরে এত ডেকোরেশন দেখবো, আমার তো মন চাইতেছে ঘুইরা ঘুইরা একটু জান্নাতটা দেখবো। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?